আজকে সব জাতীয়তা রান্না করব। বাংলার বউ সেজে জাতীয় ফুল এবং জাতীয় মাছ রান্না করলাম। রান্নার মাঝে মাঝে কি কি করলাম, জাতীয় ফুল এবং জাতীয় মাছ কিভাবে রান্না করলাম, ফুল ভিডিওটা দেখতে থাকো। ভিডিওটা শুরু করার আগে একটু কথা বলিনি, যারা আমার পেজটা ফলো না করছো তারা এখনই একটা ফলো করে দিও। বাংলার বউ সাজার খুবই ইচ্ছা ছিল, তাই আজকে ফাইনালি বাংলার বউ সেজিয়ে নিলাম। বাংলার বউ যখন সাজলাম, তাহলে যদি রান্না বান্নাই না করি তাহলে কি হয়? বাংলার বউ সেজে রান্নার কাজে এবং বিভিন্ন কাজে লেগে পড়লাম। আমি কিন্তু চুড়ি পরিনি এবং সাজিনি, ন্যাচারালভাবে বাংলার বউ সেজেছিলাম। চুড়ি পরে কাজ করতে আমার কাছে খুবই বিরক্ত লাগে, তাই আর চুড়ি পরছিলাম না। চুড়ি পরে আমি একদমই কাজ করতে পারি না। যারা যারা আমার মতো চুড়ি পরে কাজ করতে পারো না, তারা অবশ্যই একটা কমেন্ট করে যেও। বারবার চুড়ি নিচের দিকে পড়ে আর চুড়িটা উপরের দিকে টেনে টেনে উঠাও আমার কাছে খুবই বিরক্ত লাগে, তাই আমি আর চুড়ি আর পরলাম না। আমি অত সাজা গোজাও পছন্দ করি না, তাই ন্যাচারালভাবে চলে আসলাম। এমন না যে বড় ইলিশ দেখাই আমার রান্না করতে হবে তা না, আমার বাসায় যেটা ছিল আমি তাই দিয়েই রান্না করেছি। আমার একদমই শো অফ করতে ভালো লাগে না, যা আছে তাই দিয়েই রান্না করব, যেভাবে প্রতিদিন রান্না করি সেভাবেই রান্না করব। ফার্স্ট অফ অল আমি মাছটাকে সুন্দর করে কেটে ধুয়ে তারপর নিয়েছিলাম। আর খুব সহজেই কিন্তু আপনি মাছের আঁইশ উঠাতে পারবেন। বেশি করে একটা পাত্রে পানি নিয়ে তার ভিতরে মাছটা দিয়ে তারপরে মাছের একটা স্টিম আছে আঁইশ উঠানো, ওটা দিয়ে আপনি টান দিলে আঁইশটা উঠে যাবে, কোনোখানে ছিটবেও না এবং নোংরাও হবে না। বটি দিয়ে যদি আমরা মাছের আঁইশ উঠাতে যাই তাহলে কিন্তু চারপাশে ছিটে আইসে কিন্তু মাছের আঁইশ একবার লেগে পড়লে আর কিন্তু উঠতে চায় না। যাই হোক, আজকের ইলিশ মাছ ভুনা করাতে আমি ওভাবে কিছুই ইউজ করব না, শুধু বেশি করে পেঁয়াজ কুচি করে নিয়েছি, ওটাকে সুন্দর করে হালকা করে একটু ভেজে নেব। পেঁয়াজটা আবার বেশি পরিমাণে ভাজবো না, একদম হালকা করে ভাজবো। তার ভিতরে পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া অ্যাড করে দিব। আপনি চাইলে কাঁচামরিচও অ্যাড করে দিতে পারেন, আমি কাঁচামরিচ অ্যাড করিনি। এখানে কোনো রসুন বাটা বা জিরা বাটা অ্যাড করব না। অন্য অন্য মাছে আপনি অ্যাড করতে পারেন। আপনি যদি ইলিশ মাছের ক্ষেত্রে রসুন বাটা বা জিরা বাটা অ্যাড করেন তাহলে কিন্তু আপনি ইলিশ মাছের স্বাদটা পাবেন না। মাছ কিন্তু আমি তেলে ভাজিনি, এভাবে কষাইয়া তার ভিতরে হালকা করে মাছটা ছেড়ে দিয়েছি। তারপরে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়ে পরিমাণ মতো পানি অ্যাড করে দিয়েছি। পানি অ্যাড করার পরে একটু পরে যখনই মাছটা হয়ে যাবে তখনই উঠাইয়ে ফেলবো। এভাবে যদি আপনি রান্না করেন তাহলে দেখবেন মাছের একটা ফ্লেভার বের হবে, ইলিশ মাছের যে ফ্লেভারটা ওই ফ্লেভারটা থেকে যাবে। চলুন এবার আমি জাতীয় ফুল রান্না করি। ফার্স্ট অফ অল আমি শাপলাকে হলুদ আর লবণ দিয়ে কিছুক্ষণ সেদ্ধ করে নিয়েছি। তারপরে ইলিশ মাছের মাথা দিয়ে কষাইয়া রান্না করে ফেলছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আল্লাহ।